আসসালামু আলাইকুম, Rabbi Electronics and mobile service পয়েন্টের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকাল ফোনের ডিসপ্লের আঠা উঠে যাওয়া বা ডিসপ্লে উঠে যাওয়া একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। অনেকে ভাই কমেন্ট করতেছেন, ভাই আমার ফোনের ডিসপ্লে আঠা উঠে গিয়েছে বা ডিসপ্লে উঠে গিয়েছে, আঠা মারার পরে ডিসপ্লে সাইডে হলুদ বর্ণ ধারণ করেছে। তো এই হলুদ বর্ণ কেন ধারণ করছে এবং ডিসপ্লের আঠা নষ্ট হয়ে গেলে ডিসপ্লে যদি উঠে যায়, ডিসপ্লে লাইট বেরিয়ে যায়, তাহলে কিভাবে আপনারা কমপ্লিট একটা সার্ভিস করতে পারেন, যে সার্ভিসের মাধ্যমে আপনার ফোনের ডিসপ্লের কোনো ক্ষতি হবে না এবং ডিসপ্লে সাইডে কোনো রকম হলুদ বর্ণ ধারণ করবে না, এই বিষয়ে পরিপূর্ণ ধারণা পাবেন এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে পরিপূর্ণভাবে দেখুন, তাহলে অবশ্যই আপনাদের অরিজিনাল ডিসপ্লেটি বাঁচবে এবং কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনাদের কাজটি 100% সফলভাবে করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। দেখুন আমার হাতে যেই ফোনটা রয়েছে এটা হচ্ছে ভিভো Y85 একটি ফোন। এই ফোনটার সমস্যা দেখলেন আপনারা, ডিসপ্লের আঠা কিভাবে নষ্ট হয়ে গিয়ে ডিসপ্লেটা উঠে পড়েছে এবং সাইড থেকে লাইট দেখা যাচ্ছিল। তো এই ফোনটা আমি আস্তে আস্তে সম্পূর্ণ খুলে নিচ্ছি। অনেকে ভুল করেন যে ফোনটা না খুলেই সাইড দিয়ে আঠা মেরে দেন। তো এই সাইড দিয়ে যদি আঠা মারেন তাহলে আপনাদের হচ্ছে প্রথম ভুল ডিসপ্লেটা হলুদ বর্ণ ধারণ করার। কারণ এই সাইড দিয়ে যদি আঠা মারেন তাহলে আঠা সরাসরি ডিসপ্লের ভেতরে চলে যায়, কারণ আঠা অ্যাকুরেটভাবে দেওয়া পসিবল হয় না, ডিসপ্লের ভেতরে চলে যায়। তো সাইডে দেখুন ডিসপ্লের সাইডে কি পরিমাণ ময়লা, এই ময়লার ভিতরে আপনারা যদি ডিসপ্লেতে আঠা লাগান বা সাইডে আঠা দেন তাহলে সে আঠা কিন্তু খুব বেশি দিন যাবে না, আবার পুনরায় উঠে যাবে। বরং ময়লার সাথে সাথে সেই ডিসপ্লের ভেতরে ময়লাগুলো ঢুকে ডিসপ্লেটা হলুদ বর্ণ ধারণ করবে। তো অবশ্যই একটি ফোন ডিসপ্লে যদি উঠে যায় তাহলে ফোনটা পরিপূর্ণ খুলে তারপর ফোনটা যেভাবে একটি নতুন ডিসপ্লে সেট আপ করা হয় বডিটা ক্লিন করে তারপর ডিসপ্লেটি সেট আপ করতে হবে। তো ভিডিওটা দেখুন আমি কিভাবে কাজটা করি, তাহলে আপনারা ভালো একটি ধারণা পাবেন। ডিসপ্লে উঠে যাওয়ার অনেকগুলো কারণ থাকে, হাত থেকে পড়ে যায়, অনেক সময় আঠা অটোমেটিক নষ্ট হয়ে যায় অতিরিক্ত হিটের কারণে। আবার দেখা যায় ফোনগুলো বাঁকা হয়ে যায়, বাঁকা থাকলে ফোনের ডিসপ্লে উঠে যাবে, এটা স্বাভাবিক, কারণ ফোনের ডিসপ্লে সবসময় সোজা হয়ে থাকতে চাই, কিন্তু আঠা জোর দিয়ে সেভাবে চেপে ধরে রাখা পসিবল হবে না, সে কারণে ডিসপ্লেটা উঠে যায়। তো এখন আমি কিভাবে থিনার দিয়ে এবং একটি নাইফ দিয়ে সাইডগুলো কিভাবে ক্লিন করছি আপনারা দেখলে একটা ধারণা পাচ্ছেন। ডিসপ্লে এবং ফ্রেম দুইটা যদি ক্লিন করেন তাহলে পরিপূর্ণভাবে ক্লিন হবে এবং কোনো প্রকার ক্ষতি ছাড়াই আপনার ফোনটি ডিসপ্লেটি সুন্দরভাবে বসানো পসিবল হবে। তো প্রথমে আপনারা ফোনের যে ফ্রেমটি আছে মিডল ফ্রেমটা চারিদিকে বর্ডারগুলো এমনভাবে ক্লিন করবেন যেন কোনো প্রকার ধুলা না থাকে এবং পূর্বের যে আঠা, ফোনের অরিজিনাল আঠা বা যদি ডিসপ্লেটা একবার লাগানো থাকে সেই আঠাগুলো অবশ্যই ক্লিন করতে হবে। ফ্রেমের আঠাগুলো ক্লিন করা হয়ে গেলে এবার ডিসপ্লের আঠাগুলো আপনারা ক্লিন করে নেবেন। দেখুন আমি এই ডিসপ্লের আঠাগুলো কিভাবে ক্লিন করছি। একটি নাইফ দিয়ে চারিদিকে সুন্দরভাবে যে আঠাগুলো আছে বা ধুলাগুলো আছে সেগুলো কেটে নিয়ে একটি তারের ব্রাশ দিয়ে সুন্দরভাবে ঘষে ঘষে আঠাগুলো তুলে নিচ্ছি। আপনারা অবশ্যই এই ধরনের তারের ব্রাশগুলো ইউজ করবেন। তারের ব্রাশগুলো ইউজ করে আপনারা ফ্রেম এবং ডিসপ্লে সাইডগুলো এমন সুন্দরভাবে ক্লিন করতে পারবেন, এভাবে কোনো ধরনের ব্রাশ দিয়েই করা পসিবল হবে না। তো দেখুন খুব সহজেই অল্প সময়ের ভিতরে আমি ডিসপ্লেটি ক্লিন করে নিলাম। এখন আমি ফ্রেমের ভিতরে জিনিসটা বসিয়ে একবার চেক করে নিব, তারপরে ডিসপ্লেটি নতুনভাবে সেট আপ করব। তো তার জন্য আমি সর্বোচ্চ প্রস্তুতি নিয়েছি এবং ডিসপ্লেটি একবার চেক করে নিচ্ছি। আপনারা ঠিক এভাবেই একটি নতুন ডিসপ্লে যেভাবে চেক করা হয়, আপনারা এই ডিসপ্লে এবং ফ্রেমটি ক্লিন করার পরে চেক করে নেবেন যে ফ্রেমের ভিতরে সঠিকভাবে সুন্দরভাবে বসছে কিনা। তো আমি দেখলাম যে সব ঠিকঠাক আছে, কোনো ধরনের সমস্যা হচ্ছে না। এবং এখানে একটা বিষয়, ফ্রেমটা বাঁকা ছিল, আমি এখানে কিছু স্কিপ করেছি, ফ্রেমটা আমি সোজা করে নিয়েছি। আপনারা অবশ্যই ফ্রেম যদি বাঁকা থাকে কাস্টমারকে বলবেন যে ভাই এই ফ্রেমটা বাঁকা আছে, সোজা করতে হবে। ঠিক সেভাবে আপনারা আগে থেকে বিল করে নেবেন, আগে থেকে বিল করে নিয়ে তারপর কাজটা করবেন। তো আমি সম্পূর্ণ কাজটি কমপ্লিট করে এখন আঠা দেব। তো আঠা দেওয়ার সময় আপনারা চেষ্টা করবেন যে T-7000 অর্থাৎ ব্ল্যাক আঠাটি দেওয়ার জন্য, কারণ যেই সাদা আটা যদি অল্প দিনে নষ্ট হয়ে যেতে পারে, সাদা আটাটা সেভাবে পাওয়ারফুল হয় না। এই ব্ল্যাক আটাটি খুবই পাওয়ারফুল এবং এই ডিসপ্লের সাথে এমনভাবে লেগে থাকে সহজে ওঠানো যায় না। তবে বেশিরভাগই আমি সাদা আঠা ইউজ করি, কিন্তু কিছু কিছু ফোনে যেগুলোতে ফ্রেমের চারিদিকে জায়গাটা খুবই কম সেগুলোতে আমি এই ধরনের ব্ল্যাক আটা ইউজ করি, কারণ ব্ল্যাক আটা ইউজ করলে সহজে নষ্ট হবে না, সেটা আমি পূর্বে থেকে জানি। কিন্তু এই আঠাগুলো আবার খুবই খারাপ, এত পরিমাণ পাতলা, যার কারণে ডিসপ্লের ভেতরে চলে যায়। তো এই ক্ষেত্রে আপনারা কি করবেন যে ফ্রেমে আঠা মারার পরে ফ্রেমটা মিনিমাম 2 থেকে 3 মিনিট শুকিয়ে নেবেন, অর্থাৎ আঠাটা যেন সহজে গলে ভেতরে না চলে যায়, তার জন্য আঠাটা একটু শুকিয়ে নেবেন। তো আমিও সেই কাজটা করে নিয়েছি। শুকানোর পরে এখন ডিসপ্লেটি যদি ফিটিং করি তাহলে এই আঠা গলবে না, অর্থাৎ গলে ডিসপ্লের ভেতরে চলে যাবে না। তো এইভাবে আমি কাজগুলো করে থাকি। যদিও এই কাজগুলো করতে অনেক সময় সাপেক্ষ ব্যাপার লাগে, ঠিক সেভাবে আমি কাস্টমারকে বলে কাস্টমারের সাথে ডিল করে তারপরে কাজগুলো করার চেষ্টা করি। অনেক কাস্টমার কি করে যে ভাই সাইড থেকে আঠা মেরে দেন, আমি তাদেরকে বলবো ভাই একটি অরিজিনাল ডিসপ্লে মার্কেটে কখনোই কিনতে পাওয়া যায় না। মার্কেটে যেগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে কপি। আপনি কখনোই অরিজিনাল পাবেন না, 19-20 হবেই। ফোনের অরিজিনাল ডিসপ্লে আর মার্কেট অরিজিনাল কখনোই এক হয় না। তাই অবশ্যই আপনাদের ফোনের যে অরিজিনাল ডিসপ্লে, এটা যদি বাঁচিয়ে রাখতে চান তাহলে কিছু টাকা খরচ হোক, কিন্তু আপনারা চেষ্টা করবেন যে সুন্দর একটি ভালো সার্ভিস নেওয়ার জন্য। তো আমি এখন ফোনটি ফিটিং করে দেব। তো ক্যামেরাগুলো ক্লিন করে নিলাম। কাস্টমার চায় যে ফোনটা খোলা হলে সব কিছু যেন ওকে করে দেয়, কিন্তু কাস্টমার এক্সট্রা কিন্তু বিল দেয় না। তারপরেও আমরা কাজগুলো করে দিই, ক্যামেরা ক্লিন করে দিই, ভেতরে কোনো ময়লা থাকলে সবগুলোই ক্লিন করে দিই। তো ভিডিও প্রায় শেষের দিকে গার্ডার মেরে দিলাম এবং গার্ডার মারার পরে আপনারা ফোনটা অন করে দেখবেন যে সাইডে কোনো জায়গায় মানে সাদা বর্ণ ধারণ করেছে কিনা, কারণ অতিরিক্ত চাপ লাগলে সাদা হয়ে যায়। দেখুন একদম অ্যাকুরেট আছে, কোনো হলুদ বর্ণ হয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।